মেম্বারগুলাতে তাদের মন্দির পর্যন্ত যাতে নিরাপদ থাকে সেই ব্যাপারে আমরা আলোচনা করি। আজকে সেই মেম্বার থেকে যখন নাকি এই হিন্দুত্ববাদী সন্ত্রাসী ইসকনের বিরুদ্ধে যখন কথা বলা হচ্ছে, তখন একজন খতিব তিনি কথা বলে তিনি নিরাপদে বাড়িতে পৌঁছাইতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে আমাদের কঠোর ভূমিকা পালন করতে হবে। এবং জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের আপামর মুসলিম ইমানদারেরা আমরা কারোর উপরে জুলুম করব না। ইসলাম আমাদেরকে জুলুম করা শেখায় না। তবে আমরা বলে দিতে চাই, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ওমর বিন খত্তাবের উত্তরসূরি, আমরা কারোর উপরে জুলুম করব না। কিন্তু আমাদের উপরে যদি কেউ জুলুম করতে আসে, দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা
كان إبراهيم يهوديا ولا نصرانيا ولكن كان حنيفا مسلما وما كان من المشركين।
আল্লাহ তাআলা বলেন, মা কানা ইব্রাহিম, ইব্রাহিম ছিল না ইয়াহুদিয়া ইহুদি, ওয়ালা নাসরানিয়া নাসারা, তিনি ইহুদিও ছিল না, খ্রিস্টান বা নাসারাও ছিল না। তাহলে তিনি কি ছিলেন? আল্লাহ বলেন ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। ওমা কানা মিনাল মুশরিকিন, তিনি শিরিককারী মুশরিক ছিলেন না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয়, তিনি একজন মুসলমান। তিনি একজন কি বলেন? এবং মুসলমান কাকে বলে? যিনি ইসলাম ধর্মের অনুসারী। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনার ধর্মের নাম ছিল ইসলাম এবং তিনি ছিলেন একজন মুসলিম, এটা তিনি নিজেও বলেছেন। তিনি কি বলেন?
ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
তিনি কাবা শরীফ নির্মাণ করলেন এবং আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ লা শারীকা লাক ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। হে আল্লাহ, আমি তোমার সাথে কাউকে শিরিক করি না, আর আমি মুসলিমদের মধ্যে অন্যতম একজন মুসলিম। তাহলে তিনি ছিলেন একজন মুসলমান। তাহলে ইহুদি কিভাবে হইল, খ্রিস্টানরা কিভাবে হলো? তাদেরও তো ইসলাম ধর্মের অনুসারী হওয়ার কথা এবং তাদের নামও মুসলিম হওয়ার কথা। প্রিয় ভাইরা, ইহুদি কোনো ধর্মের নাম নয়, এটা হচ্ছে একটা গোত্রের নাম।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তানের ভিতরে একজন সন্তানের নাম ছিল ইয়াহুদা। সেই ইয়াহুদা বংশের যারা এসেছে পরবর্তীকালে তারাই এই ইসলাম ধর্মটাকে বিভিন্ন পরিবর্তন পরিবর্ধন করে এর ভিতরে গোজামিল দিয়ে তারা সেই ধর্মটাকে নিজেদের গোত্রের নামকরণে একটা ধর্ম বানাইলেন, যেই ধর্মের নাম বর্তমানে ইহুদি হিসাবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে আসমানে চলে গেলেন, আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেলেন, এর 100 বছর পরে সেন্ট পল নামে একজন ধর্মযাজক, তিনি এই খ্রিস্ট ধর্মের ইনজিলের ভিতরে অসংখ্য পরিবর্তন পরিবর্ধন করে তিনি একটা ধর্ম বানালেন, যেই ধর্মের নাম হচ্ছে খ্রিস্টান ধর্ম। প্রিয় ভাইরা, তাহলে ইসলাম থেকেই এই ধর্ম দুইটা এসেছে, তবে এই দুইটা ধর্ম পরিবর্তন পরিবর্ধন করে এরপরে মানুষের সামনে আনা হয়েছে। এজন্য এখনও খ্রিস্ট ধর্মের কিছু কিছু বিষয় সঠিক রয়েছে যেগুলো তারা পরিবর্তন করে নাই। সেই বিষয়গুলো এখনও আমরা ইনজিল শরীফের ভিতরে, বাইবেলের ভিতরে আমরা দেখতে পাই, যেইগুলা কোরআনের সাথে মিল আছে। অসংখ্য বিষয় এভাবে আছে, যেমন আল্লাহর একত্ববাদ সম্পর্কে তাওরাতের ভিতরে এখনও রয়ে গেছে, ইনজিলের ভিতরে, বাইবেলের ভিতরে এখনও পর্যন্ত রয়ে গেছে। তাহলে এই দুইটা ধর্ম ইসলাম থেকে পরিবর্তন করে মানুষেরা এই দুইটা ধর্ম বানিয়েছে। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যেই দোয়াটা আমরা সূরাতুল ফাতিহার ভিতরে পড়ি,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে আপনি সিরাতুল মুস্তাকিমের উপরে রাখেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আর আমাদেরকে ওই পথে পরিচালিত করেন যেই পথে চলে আপনার বান্দারা আপনার নিয়ামত অর্জন করেছে, ওই পথে আমাদেরকে রাখেন। আর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই দুইটা শ্রেণীর ব্যক্তিদের পথে আমাদেরকে পরিচালিত করবেন না। এক হচ্ছে মাগদুব আর দুই নাম্বার হচ্ছে দল্লিন। এই দুইটা শ্রেণী, এই দুইটা সম্প্রদায়ের পথে যেন আমরা না চলি, আপনি আমাদেরকে সেভাবে হেফাজত করবেন। মাগদুব মানে হচ্ছে ইহুদি, আর দল্লিন শব্দের অর্থ পথভ্রষ্ট। কিন্তু এখানে আল্লাহ তাআলা খ্রিস্টানদের কথা বলেছেন। তার মানে প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজে যতবার নামাজ পড়ি প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে কি লাগে না? সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয়? কোনো নামাজ হয় না, পড়াই লাগে। আমরা প্রতি নামাজে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইহুদি খ্রিস্টানরা যেই পথে গেছে ওই পথে যেন আমরা না যাই।
তৃতীয় নাম্বার ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধ যেই ধর্মের প্রবর্তন করেছে সেই ধর্মটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, এবং তাদের ধর্মে কোনো স্রষ্টার তাদের কোনো স্থান নাই। তাহলে সেটা নন সেমেটিক ধর্ম। আর চতুর্থ যেই ধর্ম সেটা হচ্ছে হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্ম বড় প্রাচীন একটা ধর্ম, অনেক আগের থেকে এটা চলে আসতেছে। তবে এই ধর্মের ভিতরে এত কুসংস্কার রয়েছে, যেই কুসংস্কার বর্ণনা করতে হাজার হাজার বই লিখিত হয়েছে, এরপরে তাদের কুসংস্কার শেষ করা যায় নাই। এবং এই ধর্মটা কোনো নির্ভরযোগ্য কোনো আসমানি কিতাব থেকে পরিবর্তন হয়ে আসছে, এটারও কোনো নজির পাওয়া যায় না। মানুষেরা, বিভিন্ন ধর্মযাজকেরা, বিভিন্ন পুরোহিতরা, তারা বিভিন্নভাবে সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার জন্য, নিজেদের পদ পায়ের নিচে রাখার জন্য তারা এই ধর্মের বিভিন্ন দিক তারা মানুষের সামনে কুসংস্কার করে, মানুষের সামনে উপস্থাপন করে এই ধর্মটা প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত চলে আসতেছে। এজন্য পৃথিবীতে দেখবেন সবচেয়ে বেশি উগ্র মেজাজের হয়ে থাকে এরা। প্রিয় ভাইয়েরা, ইসলাম এবং এই যে পার্শ্ববর্তী যেই ধর্মগুলো আছে, এই ধর্মের সাথে ইসলামের কি কনফ্লিক্ট রয়েছে, ইসলামের সাথে তাদের পার্থক্যটা কি রয়েছে, আমরা সেই ব্যাপারে আজকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে ইসলাম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো ব্যক্তি ইসলাম ছাড়া তার জীবন বিধান হিসাবে, দিন হিসাবে, ধর্ম হিসাবে অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো আইন তালাশ করে, অন্য কোনো বিধান তালাশ করে, অন্য কোনো ধর্ম যদি সে তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, এটা গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সেই ব্যক্তি হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে, পরকালে বড়ই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে ইসলাম এটা হচ্ছে সর্বজনীন ধর্ম। ইসলাম হচ্ছে এমন ধর্ম যার কোনো বিকল্প কোনো ধর্ম কেউ গ্রহণ করার এবং অন্য কোনো ধর্ম মানার কোনো হক দুনিয়াতে কোনো মানুষের নাই।
এমনকি যদি কোনো ব্যক্তি হযরতে মুসা আলাইহিস সালামের ধর্ম এখন মানতে চায়, তিনিও তো নবী ছিলেন, সেটা মানাও জায়েজ হবে না। কেন? কোনো একটা নতুন শরীয়ত যখন পৃথিবীতে আসে, পূর্ববর্তী সমস্ত শরীয়তকে বাতিল করে দেওয়া হয়। এবং এই আয়াতের মাধ্যমে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নতুন শরীয়ত নিয়ে এসেছেন। এই নতুন শরীয়ত নিয়ে আসার কারণে পূর্ববর্তী যত শরীয়ত পৃথিবীতে ছিল, হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়ত, হযরত মুসা আলাইহিস সালামের শরীয়ত, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত সহ দুনিয়াতে যত শরীয়ত আসমান থেকে নাজিল হয়েছে, প্রত্যেকটা শরীয়ত রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। কোনো শরীয়তের উপরে আমল করা কারোর জন্য জায়েজ হবে না। আমল করতে হবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই আপডেট শরীয়ত নিয়ে এসেছেন সেই শরীয়তের উপর আমল করতে হবে এবং এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শরীয়তটা নিয়ে এসেছেন, এই শরীয়তটা কোনো একটা কওমের জন্য নয়, কোনো একটা ভাষাভাষীর জন্য নয়, কোনো একটা ভূখণ্ডের জন্য নয়। এই শরীয়তটা হচ্ছে পুরা আলামের জন্য, পুরা মানব গোষ্ঠীর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
হে নবী, আমি আপনাকে নতুন শরীয়ত দিয়ে পাঠিয়েছি, শুধুমাত্র আরববাসীর জন্য নয়, শুধুমাত্র আরবি ভাষাভাষীর জন্য নয়, দুনিয়াতে অল্প কিছু এলাকার জন্য নয়, আপনাকে আমি পাঠিয়েছি কাফাতাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য আমি আপনাকে পাঠিয়েছি সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে আপনাকে নতুন শরীয়ত দেওয়া হয়েছে গোটা পৃথিবীর মানুষের জন্য। আগে যত নবী আসছে, প্রত্যেকটা নবী এসেছে হয়তো ছোট্ট একটা কওমের জন্য, একটা ভাষাভাষীর জন্য, কোনো একটা জাতির জন্য, কিন্তু আপনাকে পাঠানো হয়েছে কাফাতাল লিন্নাস, গোটা আলামের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য আপনাকে নযীর এবং বাশীর হিসাবে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত এটা হচ্ছে পূর্ণাঙ্গ শরীয়ত, এবং এই শরীয়তটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে এমন নয়, নির্দিষ্ট একটা জাতির জন্য চলবে এমন নয়, নির্দিষ্ট একটা দেশের জন্য চলবে এমন নয়, গোটা পৃথিবীর মানুষের জন্য, এবং এটা চলবে কেয়ামতের আগ পর্যন্ত। প্রিয় ভাইয়েরা, এজন্য ইসলামে শরীয়তের ভিতরে সব কিছুই ইনক্লুড করা হয়েছে। এমন একটা বিষয় আপনি দেখাতে পারবেন না যার সমাধান ইসলামী শরীয়তের ভিতরে নাই। আল্লাহ তাআলা নিজেই বলেন,
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আমি আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে, এই কিতাবের ভিতরে তোমাদের সমস্ত বিষয়গুলোকে আমি ইনক্লুড করেছি, সমস্ত বিষয়ের ভিতরে দিয়ে দিয়েছি, প্রতিটা সমস্যার সমাধান আমি কোরআনের ভিতরে দিয়েছি। এজন্য ইসলাম এমন ধর্ম, আল ইসলাম দীনুন মুতাকামিলুন লিল হায়াতিল ইনসানিয়া, মানবতার প্রতিটা দিক এখানে আলোচনা করা হয়েছে। এটা মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান। তাহলে ইসলামকে আমরা বুঝলাম এটা কোনো জাতির জন্য নয়, এটা শুধুমাত্র একটা ভাষাভাষীর জন্য নয়, এটা নির্দিষ্ট একটা সময়ের জন্য নয়, এবং এটা কোনো একটা সাইড নিয়ে আলোচনা করে না। এটা আলোচনা করে মানব জাতির পুরো সমস্ত বিষয় নিয়ে, পুরা পৃথিবীর মানুষের জন্য, এবং এটা চলবে কেয়ামতের আগ পর্যন্ত। পক্ষান্তরে অন্য যেই ধর্মগুলো আছে, সেটা হোক সেমেটিক অথবা হোক নন সেমেটিক, যত ধর্মই থাক, প্রতিটা ধর্ম, এই ধর্মগুলো এসেছে বিকৃত হয়ে আমাদের সামনে, পরিবর্তন পরিবর্তন হয়ে আমাদের সামনে এসেছে। তার ভিতরে হিন্দু ধর্ম হচ্ছে একটা অন্যতম ধর্ম। প্রিয় ভাইয়েরা, যদি আপনি হিন্দু ধর্মের ভিতরে জানতে চান তাদের কাছে যে আপনার ধর্মের ভিতরে কি মুসলিমদেরকে নিয়ে অথবা অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের অধিকার নিয়ে আপনাদের ধর্ম কি বলে, এই প্রশ্নটা যদি আপনি করেন তাহলে তারা কোনো জবাব দিতে পারবে না। তাদের ধর্মগ্রন্থের ভিতরে এর কোনো সুস্পষ্ট কোনো নীতি নাই। হিন্দু ধর্মের ভিতরে এরকম কোনো নীতি নাই যারা অহিন্দু রয়েছে তাদের সাথে তাদের কিরূপ আচরণ হবে, তারা কি কি অধিকার তাদের কাছ থেকে পাবে, এমন কোনো দিক নির্দেশনা তাদের ভিতরে নাই। এবং তাদের মনোমস্তিষ্ক দ্বারা এবং তাদের পুরোহিত ধর্মগুরুদের মাধ্যমে যারা অহিন্দু হিসাবে আছে তাদের প্রতি হিংসা, বিদ্বেষ এবং তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া, তাদের রক্ত দিয়ে হোলি খেলা, এটা তাদের একটা এবাদতে তারা পরিণত করেছে। প্রিয় ভাইয়েরা, আর ইসলাম শুধুমাত্র হিন্দু নয়, পৃথিবীতে যত মুসলিম আছে প্রতিটা অমুসলিমকে ইসলাম তাদের সুনির্দিষ্ট অধিকার দিয়েছে। ইসলাম বলে, যারা অমুসলিম আছে তাদের সাথে তোমাদের আচরণ হবে এক নাম্বার, লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের ব্যাপারে তোমরা তাদের সাথে কোনো বাড়াবাড়ি করতে যাও না, তাদেরকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাতে যেও না, তাদের কাছে তোমরা সৌন্দর্যের সাথে দাওয়াত প্রদান করো। দাওয়াতের মাধ্যমে যদি তারা ইসলাম কবুল করে তো সেটা ভালো, আর যদি না করে তাহলে তোমাদের কাজ শুধুমাত্র পৌঁছে দেয়া। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। হে নবী, দুনিয়াতে আপনাকে দারোগা হিসাবে পাঠানো হয় নাই যে আপনি মানুষকে লাঠিপিটা করে আপনি তাদেরকে জোর জবরদস্তি করে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করাবেন, এই দায়িত্ব আপনাকে দেয়া হয় নাই। আপনাকে পাঠানো হয়েছে শুধুমাত্র একজন, আপনাকে মুবাল্লিগ হিসাবে পাঠানো হয়েছে, আপনি শুধুমাত্র পৌঁছে দিবেন, তাদেরকে সতর্ক করবেন, আর তাদেরকে যদি ইসলাম ধর্ম কবুল করে তাদেরকে আপনি সুসংবাদ প্রদান করবেন।